মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Bongodisha Sree তে অনেক অনেক স্বাগত তোমাদের। আর আজকে একটা খুবই এক্সাইটেড দিন, মানে আমি সকালবেলার শুভ সকালটা ভাবলাম তোমাদের সাথে এইভাবেই বলি, কেননা এখন যাচ্ছি হচ্ছে বেলুড় মঠ। কোনো প্ল্যানিং ছিল না, কিচ্ছু ছিল না। আজকে সকালবেলা শম্পা আমাদের বাড়ি কাজ করতে এসছে, তো ওর ছেলে মেয়েকে নিয়ে যাবে বেলুড় মঠ, শুধু ওই একা যাবে বলে আমি বললাম চলো আমিও তাহলে তোমার সাথে যাব। তো ও টিকিট কাটছে, আসছে এখন, আর আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। লঞ্চটা 10:30টায় টাইম, তো লঞ্চ ছাড়বে, তো সেই জন্য আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে সবই দেখাবো তোমাদেরকে, শেয়ার করব। চলো তাহলে আস্তে, এই এখন আসছে শম্পা, এখনো আসেনি। চলো আস্তে আস্তে দেখতে থাকো সবকিছু। দেখো সব সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে এসেছি, সব একদম। এইখানে আরেকটা পুচকেও রয়েছে, আগে আগে চলছে। চলো তাহলে আস্তে আস্তে সব দেখতে থাকো, ঘুরবো, খাওয়া দাওয়া সবই হবে। চলো।
আমার জুতো খুলে গেছে।
এই দেখো লঞ্চে উঠে গেছি এখন, জানি না আওয়াজ আমার কানে তোমাদের ঢুকছে কিনা। আপাতত লঞ্চে উঠে গেছি, এখনো ছাড়েনি, যেহেতু 10:30টায় টাইম আছে। জেটিঘাটের এই দিকটা হচ্ছে আর একটা সেকেন্ড জেটিঘাট বানানো হচ্ছে, যেটা দিয়ে মানে আর একটা তৈরি হবে, মানুষ ফিরতে পারবে। হ্যাঁ, তো এরকমই একটা রুট করে বানানো হচ্ছে যাতে দুদিকে দুটো অ্যারেঞ্জ করা যায়, একদিক দিয়ে যাবে আর একদিক দিয়ে ফিরবে। তো সেই জিনিসটাও তোমাদের সামনে দেখালাম। আর এই দেখো আপাতত আমাদের লঞ্চটা ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে।
नीले अंबर सी नैया मेरी, लहरों की धुन में बह चली, गहरे सागर में तन्हा कहीं, गीतों को तुम्हारे खोजती। একটা ঝলসে যাওয়া বিকেল বেলায় একটা লালচে সাগরের জলে যায় ভেসে যায় স্বপ্ন বোঝাই নৌকো আমার কাগজের। মাঝি রে ও মাঝি রে, দেখেছ কি তুমি তারে? নৌকো আমার ছেলেবেলার কাগজের।
এসেই গেছি, এবার নামার পালা। সব আস্তে আস্তে,
ধরে থাকো, থাকতে পারবে।
হ্যাঁ সব দেখো নামার জন্য রেডি হচ্ছে।
ওই দিকে, ওই যে।
আপনার লোককে নেবেন, অন্য লোককে ডিস্টার্ব করছেন। দুজন মিলে দাঁড়িয়ে রয়েছে একটা লোককে নেওয়ার।
ওই দিকটা দেখো, ওই দিক।
ওদিকটাই তো দেখলাম।
হ্যাঁ, ওই নবিতা, ওই। এইটা
ফাইনালি আমরা আস্তে আস্তে প্রবেশ করছি বেলুড় মঠের ভেতরে। মানে এটা এখন এই জেটি ঘাট থেকে নেমে কিছুটা একটু হাঁটতে হয়, তারপরেই চলে আসবে বেলুড় মঠের মন্দিরটা।
মা লাগবে মা।
তুই চিড়িয়াখানায় এসেছিস?
ফাইনালি আমরা সবাই মিলে মন্দিরে আস্তে আস্তে মঠে প্রবেশ করলাম। আর এই আমরা বেলুড় মঠের যে মেন মন্দিরটা সেখানে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যদিও ভেতরে তো ফটো তোলা বারণ, তোমরা সবাই জানো, তাই বাইরে থেকেই যতটা পারবো দেখাবো। প্রথমেই আমরা মন্দিরটায় ঢুকলাম না, ভেবেছিলাম আগে মন্দিরটা দর্শন করব। তো তারপরে আমরা ভাবলাম যে আগে খাবারের কুপনটা কেটে নিই, কেননা এসব দর্শন করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, আর কুপনের সময় চলে গেলে আর আমরা কুপন পাবো না। যেহেতু আমরা প্রসাদ খাবো মন থেকে স্থির করেই বেরিয়েছিলাম, সেই জন্য ভোগ প্রসাদের কুপনটা আগে কাটতে চলে যাব। মোটামুটি এখানে 11টার মধ্যে চলে আসতে পারলেই প্রসাদের কুপনটা পেয়ে যাওয়া যাবে। কেননা 11টা 11:30 বেজে গেলে আমার মনে হয় 11টার পর বা 11:30টার মধ্যে মনে হয় কুপন শেষ হয়ে যায়, মানে এরপর আর কুপন দেওয়া হয় না। 11টাই আমার মনে হচ্ছে যতদূর, কেননা আমরা যখন গেছিলাম তখন অলরেডি সবাই বলছিল যে এই আর দেওয়া হবে না। তো আমরা যেতে যেতেই আমরা তো 10:30টার ইয়েটায় উঠেছিলাম লঞ্চে, তো আমাদের কুপন কাটতে কাটতে 11টাই বেজে গেছিলো। তো এই দেখো কুপন ঘর, তো এইখানটায় ঢুকে আমরা কুপনটা কেটে নেব। আর এদিকে দেখো শম্পা আমাদের সবার কুপনটা কেটে নিচ্ছে। এখানের সব থেকে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে কুপনের কিন্তু কোনো প্রাইস লেখা নেই, কেননা এখানে যে যার মনের ইচ্ছায় যতটা দিতে পারবে তাই দিলেই কিন্তু কুপন দেওয়া হবে, এবং সেই অনুযায়ী তোমরা মানে সেই কোনো নিয়ম নীতি নেই, এই হলো কথা। মানে যেখানে কুপনের দাম ধরা থাকে এখানে কিন্তু সেরম কিছু নেই। এই দেখো কুপন আমাদের হাতে চলে এলো, তো এটা আমরা যখন খেতে যাব তখন এটা জমা করতে হবে। তো কিন্তু মাথা পিছু মিনিমাম 50 টাকা সবাই দেয়, তো আমরাও তাই দিয়েছিলাম, দিয়ে সবাই মিলে কুপনটা কাটলাম। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে যে এই বেলুড় মঠের মেন মন্দিরটা ঢুকে একটু দর্শন করব।
করলে কেন?
বন্ধুরা গিয়ে ওখানে টিকিট কেটে নিলাম, মানে আগে কুপনটা তুলে নিলাম খাবার জন্য, যে প্রসাদ দেওয়া হবে সেই প্রসাদের জন্য কুপনটা আগে তুলে নেওয়া হলো। তো এবার আমরা আপাতত যাচ্ছি মিউজিয়ামের উদ্দেশ্যে। এবার জানি না মিউজিয়াম খোলা থাকবে কি না, দেখি চলো আপাতত। যদিও মিউজিয়ামের ভেতরে কোনো ভিডিও বা ফটো তোলা যায় না, তো বাইরে থেকেই যেটুকু দেখা যাবে। চলো যাই দেখি আদৌ খোলা আছে নাকি।
যদিও মিউজিয়ামের ভেতরের ফটো বা ভিডিও করা কিন্তু একেবারেই নিষিদ্ধ, তবু আমি কিছু কিছু জায়গায় ছোট্ট করে ভিডিও করেছি, সবার অগোচরেই বলতে পারো, কিন্তু করেছি যাতে তোমাদেরকে একটু হলেও দেখাতে পারি। আর এদিকে টিকিট ঘরটা ছিল, আর এখানে কি সুন্দর একটা ঘোড়া গাড়ি, মানে ঘোড়ার গাড়ি কি সুন্দর করে মূর্তি টুর্তি বানিয়ে এত সুন্দর সাজিয়েছে মিউজিয়ামের বাইরেটা, তো সেই জন্য একটু ভিডিও করেই নিলাম। মিউজিয়ামের ভেতর 10 টাকা করে টিকিট, কিন্তু দেখার আছে অনেক কিছু, তার থেকেও বেশি জানার আছে অনেক কিছু। তো আমি তো কিছুই সেরকম করতে পারিনি, যেটুকু পেরেছি ছোট্টখাটোর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো। তো মিউজিয়াম ঘুরে নিলাম, দারুণ ঘুরলাম। তারপরে কিন্তু ওখান থেকেই বাঁশি বাজিয়ে সব বললো প্রসাদ হলের মধ্যে চলো, সবাই এখন প্রসাদ খাওয়া হবে। সবাইকে বাঁশি বাজিয়ে আস্তে আস্তে অ্যালার্ট করা হলো যে এবার প্রসাদ খাওয়ার পালা। আর প্রসাদ খাওয়ানো 11টা থেকেই স্টার্ট হয়ে যায়, কিন্তু চলে মোটামুটি 1টা 1:30 পর্যন্ত। আর 12টায় পাক্কা 12টায় বেলুড় মঠ বন্ধ হয়ে যায়। আর আমাদের কিন্তু এইখানে যে খেতে ঢুকছি, খাওয়া দাওয়ার পর কিন্তু আর ভেতরে ঢুকতে পারবো না, একেবারে বাইরের দিকের রাস্তা দিয়ে বেরোনোর রাস্তায় ওদের মানে এমনভাবেই সিস্টেমটা করা। আর ভেতরে ফুলগুলো এত সুন্দর হয়ে রয়েছে, গোলাপ ফুল থেকে শুরু করে, আর ভেতরটের প্রসাদ হলের ভেতরটা এত সুন্দর ডেকোরেট করা। দেখো প্রসাদ হলের বাইরের অ্যাটমসফিয়ারটা এত সুন্দর করে সাজানো এখানে।
তার মধ্যে টয়লেট জায়গায় জায়গায় ভালো টয়লেটের ব্যবস্থা, মানে মহিলাদের ছেলেদের বলো সমস্ত কিছু সুন্দর ব্যবস্থা করা।
এই মা।
বল।
কি লেগে কি লেগে? এবার সৌমেন আইসক্রিম খাবে। হ্যাঁ চলো।
দুটো বক, ওদের নিচে একটা বক, ওই নিচে।
কোথায় তুই দেখছিস? আমি দেখতে পাচ্ছি না কেন?
আর এই যে এই গিলটা দেখছো, এই গিলটা নিচে নামো, ওই গিলটা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা আর একটা বক, আর একটা বক। এইটা কি দিদি? এটা কি?
কি সুন্দর কাশফুল ফুটে রয়েছে দেখো, এত সুন্দর লাগছে দেখতে কাশফুলগুলো, মানে দারুণ লাগছে। আর আস্তে আস্তে কিন্তু এবার আমরা বাড়ি ফেরার পালা, সেই আবার জেটিঘাটের দিকে সবাই দেখো লাইন করে যাচ্ছে, কেননা এখন তো এমনি বেলুড় মঠ বন্ধ হয়ে গেছে, তো সবাইকে বাড়ি ফেরা ছাড়া আর উপায় নেই। তো এই দিক দিয়ে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এত ভিড় জমায়েত হয়েছে, এক সেকেন্ডের জন্য আমার যেন মনে হলো দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি, মানে এতই লোকের সমাগম। কেননা শীতকাল, এমনি অনেকেরই স্কুল ছুটি, তার মধ্যে শীতকালে দেখবে সব তীর্থস্থান বলো, যে কোনো জায়গা বলো, দর্শনীয় স্থানগুলোতে কিন্তু লোকের ভিড় জমায়েত বেশি হয়। তো আমরা দেখো সব উঠে পড়লাম মানে আস্তে আস্তে ইয়েতে লঞ্চে, আর লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে। তো ছাড়তে শুরু হয়ে গেল। এবার কিন্তু আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে যাব।
আর একটা লাল বোতল যাচ্ছে। ওর নিচে জলটাকে দেখো পিসিমণি, দেখ দেখ দেখ।
কই তুই বাড়ি যা, তুই বাড়ি যা। কি রে, এরকম ঘুরে বেড়ালে হবে নাকি? বাড়ি যেতে হবে তো। তুই ঘুরে বেড়াচ্ছিস? বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
তা ইনি মহারাজ হচ্ছেন আমাদের পাশের বাড়িতেই আমার এক বন্ধুর কুকুর। তো ও হচ্ছে রেক্স ওর নাম। তো ইনি আমাদের চার্লির গন্ধটা পান আর 14 বার আমাদের গেটের কাছে আসেন। তো আজকে আমার সাথে দেখা হয়ে গেছে বাড়ি ফিরতে গিয়ে, ব্যাস এবার লেজ নাড়াচ্ছে আর আদর খাচ্ছে আমার থেকে। এই হচ্ছে চার্লিকে দেখবে, এই হচ্ছে ওর বাসনা মনের, যে চার্লিকেও দেখবে।
ওমা, এই যে এখানে আরেকজন চার্লির ওয়েট করছে, শানুদের গেটের কাছে ওয়েট করছে, চার্লির গন্ধ নিচ্ছে, চার্লির সমানে গন্ধ নিয়ে যাচ্ছে। কি কি হয়েছে? ভয় তো পালিয়ে এলি রেক্সকে দেখে। হ্যাঁ, রেক্সকে দেখে তো ভয় পালিয়ে এলে। না, আমি তো ওই বাবা।
শুকছে, রেক্সের গন্ধ শুকছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার মুখের হাল এখন খুবই খারাপ, কেননা আমি এসে বেলুড় মঠ থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম। শুধু রান্নার ব্লগটা ছেড়েছি, আজকে আর dailyvlog ছাড়তে পারিনি। রান্নার ব্লগটা ছেড়ে ঘুমিয়ে পড়েছি, এত টায়ার্ড লাগছিল। এখন আর বেরোনো হয় না তো সবসময়। আর সন্ধেবেলায় তো শীত পড়ছে, শীতের মধ্যে মাকে বলছি মা একটু মোমো খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য আমি একটু ওয়াও মোমো থেকে মোমো অর্ডার করলাম। দিয়ে দুজনে মিলে একটু গরম গরম স্যুপ থুকপা অর্ডার করে নিয়েছি, ব্যাস। আর একটু মোমো খাবো। আমরা কম্বো অর্ডার দিয়েছিলাম, তো কম্বোতে ওয়াও মোমোতে কম্বোতে অনেক কিছু দেয়। তো প্রথমেই একটা করে মুবার মানে বার্গার, আমার মা আবার বলে কি পাউরুটি মাউরুটি নিয়ে এরকম পাউরুটি আবার দাম দিয়ে কেউ খায় নাকি? একটু স্যুপ, এই যে থুকপা, এইটাকে থুকপা বলে। কেমন স্যুপটা? খুব গরম বাবা, শীতের দিনে একটু এরম স্যুপ না পেলে ভালো লাগে না। একদিন বাড়িতে মোমো বানাবো মা, বলো? বাড়িতে একদিন মোমো বানাবো, সবই আছে আমার কাছে মোমোর ইনগ্রিডিয়েন্টস, বানালেই হয়ে যায়। আর গরম গরম স্যুপ দারুণ লাগবে। বাবা বেঁচে থাকাকালীন একবার বানিয়েছিলাম, সে বাবা হেভি মজা করে খেয়েছিল, কিন্তু তখন ওটা আমি বুঝতে পেরেছিলাম, মানে মোমোর যে স্কিনটা একটু মোটা হয়ে গেছিল, মানে মোমোর স্কিনটা যত পাতলা হবে তত টেস্ট হয়।
ওটা আমার ফার্স্ট টাইম ছিল বানানো, তো আরেকবার বানাবো। এই দেখো, এটা একটা মোমো নিয়েছি।
কি এটা?
এটার নামটা কি একটা ফরেস্ট, কি একটা ফরেস্ট মোমো বলছিল, ফরেস্ট মরেস্ট। একটা সস ছিল না দিয়েছিল, এই তো ঝাল ঝাল আর কি।
হুম।
এটা দেখো ভাজা ফ্রাইড মোমো।
আগেরটা থেকে এটা খেতে ভালো।
দুখানা কম্বো অর্ডার দিয়েছি, এবার দেখছি অনেকটা পেট ভরে গেছে। কালকে খাওয়া যাবে, গরম করে নেবো।
তো বন্ধুরা, এইভাবে তো আজকের দিনটা কেটে গেল। আগামী পর্বে নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।
তুমি খেলে না?
ততক্ষণ কিন্তু এই vlog ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে এখনের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।